আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। 12ই এপ্রিল আগামী শনিবার বিকাল 3টা শাহবাগ থেকে শুরু হবে, মানিক মিয়া এভিনিউতে শেষ হবে। March for Gaza এই বিক্ষোভ সমাবেশ দেশের সর্ববৃহৎ সমাবেশ হতে যাচ্ছে। আপনিও অংশগ্রহণ করেন। এই বিক্ষোভ সমাবেশে আমার পূর্ণ সমর্থন আছে। আর এই বিক্ষোভ সমাবেশে নেতৃত্ব দিবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং শায়েখ আহমদুল্লাহ। এই বিক্ষোভ সমাবেশে যারা আসবেন, স্ব স্ব শরীরে উপস্থিত থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জায়নবাদী ইসরায়েল গাজাতে গত 1.5 বছর ধরে গণহত্যা চালাচ্ছে। একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা গাজার সমর্থনে, গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল 3টায়। এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ March for Gaza শুরু করব, যেটা শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন। আপনাদের জন্যে আমরা সবাই অপেক্ষা করব এবং আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে আমরা জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব, আমরা জায়নবাদের বিরুদ্ধে আওয়াজ তুলব এবং প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলব ইনশাল্লাহ।
দীর্ঘ দশকের পর দশক।
আসছে 12ই এপ্রিল শনিবার।
আপনারা জানেন যে
আগামী 12ই এপ্রিল শনিবার।
আসলে নতুন
প্যালেস্টাইন সলিডারিটি।
সুপ্রিয় দেশ,
ফিলিস্তিনে ভয়াবহ জাগ্রত
জায়গা আমাদের মুসলমান।
ফিলিস্তিনে যে ভয়াবহ গণহত্যা,
আমরা সারা বাংলা
ফিলিস্তিন
রহমতুল্লাহ প্যালেস্টাইন
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী 12ই
রহমতুল্লাহ। সুপ্রিয়
ফিলিস্তিনের গাজায় গণহত্যার বিরুদ্ধে আগামী 12 তারিখ যে বিক্ষোভ কর্মসূচি।
আপনার সব
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী 12ই এপ্রিল প্যালেস্টাইন।
আমরা সবাই জানি যে ফিলিস্তিন এবং
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রবার 12 এপ্রিল দুপুর 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ।
আমরা সবাই জানি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শনিবার 12 এপ্রিল দুপুর 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসরায়েলের বর্বরতায়।
আসসালামু আলাইকুম
ওয়া বারাকাতুহু। প্রিয়
এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের
রহমতুল্লাহ বরকাতুহু।
পাচ্ছেন।
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। প্রিয় দেশ।
Palestine Solidarity Movement.
This is poet Latiful. আগামী 12 এপ্রিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় মুসলিম তাওহীদ
রহমতুল্লাহ
রহমতুল্লাহি
এর উদ্যোগে দৈনিক
আলাইকুম। আমরা ভালো থাকলে
রহমতুল্লাহ পৃথিবীর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে আগামী
ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট
রহমতুল্লাহ প্যালেস্টাইন।
রহমতুল্লাহি
রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী,
আসসালামু আলাইকুম।
এপ্রিল শনিবার বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া
আল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা,
হাজার বছরের ইতিহাসে যদি
সবাই জানি প্রতিনিয়ত ফিলিস্তিন
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি।
বাংলাদেশে
এবং অত্যাচারী ইহুদিবাদী
ইনশাল্লাহ সবাই আসবেন।